কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ড্রেস ট্রেস করে বেরিয়ে গেছি, যাচ্ছি একটু কলকাতায়, বলতে পারেন শ্বশুরবাড়ি যাচ্ছি। কেননা কণিকা, ধীমান আর রিমিকে ওখানে রেখে দিয়ে আসতে যাচ্ছি কিছু দিনের জন্য। কণিকার একটু ওখানে ট্রিটমেন্টের ব্যাপার আছে, শরীরটা একটু খারাপ হয়ে গেছে, তো সে বিষয়ে ওখানে চিকিৎসা হবে। আমি ওকে ওখানে রেখে দিয়ে আবার চলে আসবো সঙ্গে সঙ্গে যদিও। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আর ভিডিওর মধ্যে অবশ্যই বলবো ওর কী সমস্যা হয়েছে, কেন ওকে ওখানে দিয়ে আসলাম। তো চলুন এখন বেরিয়ে পড়ি, সকাল সকাল যাচ্ছি কেননা তাড়াতাড়ি রিটার্ন করার আছে। তো চলুন যাওয়া যাক। রেডি? এই তুমি রেডি?
হ্যাঁ রেডি।
চলো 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 চলো, গাড়ি চলে এসছে, তাহলে লেট করা যাবে না। ধীমান রেডি? ধীমান, এই ধীমান তো রেডি সবসময়। হে, আমাদের গাড়ি অনেক আগেই ছেড়ে দিয়েছে, প্রথমে কিছুটা ভিডিও কেটে দিয়েছিলাম। যাই হোক, আমরা অনেক দূর চলে এসেছি, প্রায় ঘটকপুরের কাছাকাছি। তো যেটা বলার যে কণিকাকে নিয়ে কেন আমরা যাচ্ছি কলকাতায় চিকিৎসার জন্য, কি হয়েছে ওর। আসলে আপনারা জানেন গত বছর ধীমান হওয়ার সময় কিন্তু সিজারিয়ান করতে হয়েছিল কণিকার। তো সেই সিজারিয়ানের যে সেলাইয়ের মুখ থাকে সেখান থেকে ইনফেকশান হয়েছে, যেটা এই এক বছর পরে ধরা পড়লো এবং সেখানে পেটের ডান সাইডে শক্ত টিউমারের মতন অনুভব হচ্ছে এখন, আর প্রচণ্ড ব্যথা হচ্ছে। বাধ্যতামূলক কলকাতায় নিয়ে যাচ্ছি আমরা। রিপোর্ট করে ধরা পড়েছে যেটা, সেটা শিওর হওয়ার জন্য ওখানে একটা গাইনি ডাক্তার দেখানো হবে, আর প্রয়োজন পড়লে আবার অপারেশন করতে হতে পারে। কেননা ওখানে যে পুঁজ রক্ত বা যে শক্ত কিছু একটা মনে মনে হচ্ছে, মনে হয় ওটা অপারেশন না করলে আর ঠিক হবে না। তো ভিডিওটা দেখতে থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই আপডেট দেবো, বা যদি সম্ভব হয় এই ভিডিওর লাস্টে আমি আবার ওই ভিডিওটা অ্যাড করে দেব। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা অবশ্যই সিজারিয়ান বা যে কোনো অপারেশন করার আগে ভালো জায়গা জেনে বুঝে অপারেশন করাবেন, কেননা একটা শরীরকে কেটে একটা কাজ করা আর পরবর্তীতে যে ভোগান্তি, এটা কিন্তু খুব কষ্টদায়ক। যার হয় সেই জানে। আর আমার মতন, আমাদের কণিকার মতন যারা এই সমস্যায় ভুগছেন যে একবার সিজারিয়ান হওয়ার পরে আবার যদি সেখানে অপারেশন করা হয় তার যে যন্ত্রণা, সে একমাত্র তারাই বোঝে, সেই সব সেই সব মায়েরাই বোঝে যাদের এটা হয়েছে, যাদের ঘটেছে দুবার। যাই হোক, অবশ্যই জেনে বুঝে কাজ করবেন, দ্বিতীয়বার আমাদের মতন এরকম মানে ঠকবেন না। আসলে এই জন্য অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে সিজারিয়ান করা অবশ্যই দরকার, নাহলে এরকম আমাদের মতন ভুগতে হতে পারে।
হয় তো দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি এখন নিউ টাউনের সেই বিশ্ব বাংলা গেটের কাছাকাছি। বিশ্ব বাংলা গেটটা অবশ্যই আমরা যারা পশ্চিমবঙ্গবাসী আছি তারা তো সবাই চিনি, আর যারা বাইরে আছেন তারাও জানেন।
বিমানের আবার একটু গাড়ি টাড়ি হলে আর কিছু লাগে না। হ্যাঁ, আর খিদে পাবে না, ঘুম পাবে না, হ্যাঁ, চলে যাবে।
আমরা এখন কোথা থেকে যাচ্ছি বলুন তো? এই প্লেন নামার দৃশ্যটা দেখে কি মনে হয় আমরা এখন কোথায় আছি? অবশ্যই আমরা এখন দমদম এয়ারপোর্টের পাশ থেকে যাচ্ছি। আর এই দৃশ্যটা আমরা দেখতে পাবো এটা ভাবিনি, কেননা এটা তো আমাদের বলে কয়ে আসে না।
আমরা চলে এসেছি ঠেলে দাও, ঠেলে দাও। বাড়ি, এবার নামি। এখানে এসে খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেল, আর ধীমানেরও স্নানটাও কমপ্লিট হয়ে গেল, তাই তো? এবার আবার চলে যাব, আর এদেরকে রেখে গেলাম। এখন এখানে কালকে ডাক্তার বসবে, আর ডাক্তারবাবু কি বলেন এখন সেই অনুযায়ী ট্রিটমেন্ট হবে। আর আমরা তো গাড়ি রিজার্ভ করে এসেছিলাম, সামনে দাঁড়িয়ে রয়েছে। খাওয়া দাওয়া করে স্নান করে নিলাম, বিকালে গিয়ে দোকান খুলবো। তো চলুন বেরিয়ে পড়া যাক আবার এখান থেকে। টাটা করো, আমি চলে যাচ্ছি, টাটা করো। হ্যাঁ,
টাটা করে আবার ডাকে।
ধরো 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 ধরো, চলে যাচ্ছি।
গতকাল রাত্রে কণিকার অপারেশন কমপ্লিট হয়ে গেছে, এখন ভালো আছে। সকালবেলা টিফিন নিয়ে যেতে বলেছিল ডাক্তারবাবু, তাই এখন আমরা যাচ্ছি আমি আর রিমি টিফিন নিয়ে। টিফিন বলতে মুড়ি আর কলা নিয়ে যেতে বলছিল, সেগুলো নিয়েই যাচ্ছি। এই নেতাজি সুভাষচন্দ্র বোস মাল্টি স্পেশালিস্ট হসপিটালেই কণিকার অপারেশনটা হয়েছে। মুড়ি আর কলা নিয়ে এসেছিলাম, সেগুলো ও খাচ্ছে এখন। আর রিমিও ওর মায়ের টিফিনে একটু ভাগ বসিয়েছে, ও তো কিছুই ছাড়ে না।
ঠিক আছে এখন? আর জ্বালা করছে, ব্যথা করছে? এর কোথাও ব্যথা নেই তো?
তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন আর একটু আশীর্বাদ করবেন কণিকা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর তাড়াতাড়ি বাড়িতে ফিরতে পারে।